নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. গতকালকের ভিডিওতে বলেছিলাম যে বাজারকে যদি দেখেন যে এই লেভেলটা ব্রেক করেছে, তাহলে যতক্ষণ মোমেন্টাম পাবেন ততক্ষণ পর্যন্ত ট্রেডটাকে হোল্ড করতে পারেন। মোমেন্টাম দেখবেন যেখানে গিয়ে লস হচ্ছে সেখানে গিয়ে একবার এক্সিট হয়ে যাবেন। বলেছিলাম খুব একটা বেশি যে বড় পড়বে সেটা কিন্তু হবে না, রেঞ্জ বাউন্ড টাইপের একটা সিচুয়েশন হতে পারে। সেক্ষেত্রে যদি ওপরের দিকে চলে তলার দিকে একটা রিভার্সাল সাইন দেখলে তলার দিকের জন্য চলতে শুরু করবে, এবং তলার দিকে যদি পড়ে তাহলে রিভার্সাল সাইন দেখলে উপরের দিকের জন্য উঠতে শুরু করবে। এটাই কিন্তু কালকে বলেছিলাম, এবং বলেছিলাম যে একটা রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন দেখতে পারেন। কিন্তু রেঞ্জ বাউন্ড আজকে দিন বললেও বোথ সাইড মুভমেন্ট তো দেখেছি, তা সত্ত্বেও বলবো কিন্তু রেঞ্জ বাউন্ড এটাকে কিন্তু খুব একটা বেশি বলা যায় না। কারণ যদি এখান থেকে দেখেন মোটামুটি আজকের দিনে তেইশ হাজার একশো থেকে এই তলার দিকে হচ্ছে বাইশ হাজার আটশো, মানে তিনশো পয়েন্টের একটা মুভমেন্ট ওপর থেকে স্ট্রেট তলার দিকের জন্যই করেছিল। তো একদম ডট বটম বানিয়েছে, যেটা আগের সুইং লো ছিল বাইশ হাজার সাতশো আটাত্তর আশি এইরকম জায়গাটায়, তো এখানে আজকে সাতশো আটানব্বই বানিয়েছে। তো এটা একদম ডট বটমই বলবো। কিন্তু কালকের জন্য আপনারা কিন্তু খেয়াল রাখবেন একটা জিনিস, যে যদি ওপরের দিকে উঠতে চায় তাহলে হচ্ছে এই যে সুইংটা আছে দেখতে পাচ্ছেন ঠিক এইখানটাতে, যেটা হচ্ছে তেইশ হাজার একশো বিয়াল্লিশ, এই লেভেলটার ওপর চলতে শুরু করলে তবেই কিন্তু একটা ভালো মুভমেন্টাম পাবেন। কত দূর পর্যন্ত? এই এত দূর পর্যন্ত মোটামুটি, যেটা হচ্ছে চব্বিশ হাজার চারশো। এবার হচ্ছে প্যাটার্ন অনুযায়ী যদি দেখেন তাহলে হচ্ছে এইখান থেকে যদি ব্রেক করে, গ্যাপ আপে যদি করলে বা ফ্ল্যাট খুলে এই লেভেলটাকে ব্রেক করে যদি সাস্টেন করতে শুরু করে তাহলে তেইশ হাজার চারশোর কাছাকাছি পর্যন্ত যাবে। সেটা কুড়ি পয়েন্ট বাফার নিয়ে নেবেন, হতে পারে তেইশ হাজার চারশো কুড়ি প্রজেকশন লেভেল যদি আসে সেই রকম অনুযায়ী। আর যদি প্রজেকশন লেভেল আসে আরও কুড়ি পয়েন্ট তলায় তাহলে মানে হচ্ছে তেইশ হাজার তিনশো আশি, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত আসতেই পারে। এবার এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখান থেকে যদি তলার দিকের জন্য পড়তে শুরু করে, বা যদি দেখেন যে বাজার খুললো হয়তো গ্যাপ ডাউন বা ফ্ল্যাট খুলেই তলার দিকের জন্য পড়লো, বা দেখলেন যে গ্যাপ আপ হলো তেইশ হাজার একশো বিয়াল্লিশ এই লেভেলটাকে ব্রেক করে আর সাস্টেন করতে পারলো না, তাহলে কি করবেন? এখানে যদি দেখেন যে গ্যাপ আপে খুলেছে এই লেভেলটার কাছাকাছি কিন্তু ব্রেক করতে পারছে না, তাহলে এখানে কিন্তু মনে রাখবেন এখান থেকে যেটা করতে পারেন সেটা হচ্ছে রিভার্সাল সাইন খুঁজবেন। যদি রিভার্সাল সাইন পেয়ে যান তাহলে শর্ট করতে পারেন। আর যদি দেখা যায় যে এখান থেকে ওপরে যাওয়ার চেষ্টা করেছে তারপর আবার তলার দিকের জন্য মুখ ঘুরিয়েছে এবং ফ্ল্যাট খুলেছে, তাহলে এইখানে কিন্তু কিছু করতে যাবেন না, এই সুইংটাকে ব্রেক হতে দেবেন, যেটা হচ্ছে বাইশ হাজার নশো ষাট। এই জায়গাটা যদি ব্রেক করে সাস্টেন করতে শুরু করে দেয় তাহলে আবার কিন্তু আপনারা এই জায়গাটায় দেখতে পাবেন, যেটা হচ্ছে বাইশ হাজার সাতশো আটানব্বই মানে আটশো। আর এখানে গিয়েই থামবে সেটা কিন্তু নয়, কন্টিনিউশন ট্রেড হিসাবে এখানে যদি প্যাটার্ন ওয়াইজ যদি লেভেলটাকে আবার ব্রেক করে তাহলে সেকেন্ড হাফে আরও তলায় দেখতে পারেন। এবং সেক্ষেত্রে এই আপনাদের সাথে কিন্তু শেয়ার করে দেওয়া আছে দুদিন তিন দিন আগেই যে বাজার কিন্তু তলার দিকেই ওই উইকলি যে ফ্রেম অনুযায়ী টার্গেট সেটাকেই কিন্তু তাহলে ফলো করতে শুরু করবে। আর যদি বাজার এখান থেকে ঘুরতে শুরু করে দেয়, আলটিমেট যেরকম দেখতে পেয়েছেন এখানে একটা রিভার্স পেয়েছেন আজকের দিনে, সরি, তো এটাই যদি কন্টিনিউয়েশনের সঙ্গে থাকে তাহলে কিন্তু এখান থেকে এই জায়গাটা দেখতেই পাবেন এর কাছাকাছি পর্যন্ত। এরপর এক্সটেনশনে চলবে কিনা সেটা দেখতে হবে এবং এখানে এসে দেখতে হবে যে প্যাটার্ন কি তৈরি হচ্ছে। আবার যদি কোনো রকম রিভার্সাল টাইপের প্যাটার্ন তৈরি হয় তা সেক্ষেত্রে তলার দিকে কিছুটা বেশ কিছুটা মুভমেন্ট তলার দিকের জন্য হতেই পারে, কিন্তু আর দেখবেন এগুলো ব্রেক করতে চাইবে না। সুতরাং এখান থেকে দেখবেন যে উপরের দিকের জন্যই প্যাটার্ন তৈরি করবে, কন্টিনিউশন ট্রেড বেরোবে এবং আস্তে আস্তে করে উপরের দিকের জন্যই মুভমেন্ট করতে শুরু করে দেবে। তার মানে খেয়াল রাখবেন কোন জায়গাটা, সেটা হচ্ছে এই জায়গাটা, যেটা হচ্ছে বটম আগেও ছিল, এখনো প্রায় এটাই বটম। আর কালকের দিনে যদি এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করতে শুরু করে দেয়, আলটিমেট কিন্তু তলায় দেখবেন এবং উইকলি রেঞ্জটা অনুযায়ী একুশ হাজার সাতশো ছশো পঞ্চাশ এই জোনটার মধ্যে কিন্তু চলে আসবে। আর যদি ব্রেক না করে, এটাই যদি লো হয়ে থাকে, এটা মনে হচ্ছে এই মুহূর্তে, কিন্তু যদি হয়ে থাকে এটাই, তাহলে এই লেভেলটাকে দেখবেন ব্রেক হলে একটা সুন্দর মোমেন্টাম এতদূর পর্যন্ত পেতে পারেন। এরপর আপনাকে দেখতে হবে যে প্যাটার্ন ওয়াইজ কন্টিনিউশন ট্রেড বেরোচ্ছে কিনা। যদি দেখা যায় যে ফার্স্ট হাফের মধ্যে ঘটে গেছে ঘটনাটা, তাহলে দেখতে হবে যে এটা যদি কন্টিনিউশন ট্রেডের জন্যই প্যাটার্ন তৈরি হয় তাহলে এই লেভেলটা ব্রেক করলে প্রজেকশন লেভেল অনুযায়ী নেক্সট টার্গেট কিন্তু দাঁড়াবে। সেটা তেইশ হাজার ছশো হতে পারে, পাঁচশো হতে পারে, সেটা সময় বলবে। এবার যদি এই লেভেলটাকেই ব্রেক করে এতদূর পর্যন্ত আসতে হয়, তো দেখলেন যে সেকেন্ড হাফ হয়ে গেল, তারপর প্যাটার্ন তৈরি হলো, তারপর লাস্টের দিকে এইটাকে ব্রেক করছে, তাহলে সেই দিনের জন্য হয়তো এই জায়গাটা কাছাকাছি যাবে না, নেক্সট দিন কিন্তু যেতে পারে। এবার ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও যদি দেখেন, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও সেম সিচুয়েশন কিন্তু বাজারের মধ্যে ঘটে আছে, দেখতেই পেয়েছেন। ব্যাঙ্ক নিফটিতে কিন্তু একটা বোথ সাইড মুভমেন্ট হয়েছে, নিফটির থেকেও কিন্তু বেটার হয়েছে। এবং এই যে মুভমেন্টটা হয়েছে এখান থেকে কি বোঝা যাচ্ছে যে বাজার উপরের দিকে এই মুহূর্তে এই নয় এই জায়গাটায় ডবল টপের মতন করে তলার দিকের জন্য আসবে, নয়তো এটাকে যদি ব্রেক করে তাহলে একটা উপরের দিকে চান্সেস থাকবে এবং সুন্দর মুভমেন্ট কালকের দিনে পেতে পারেন। কতদূর পর্যন্ত সেটাই দেখার চেষ্টা করছে। এবার দেখতে পাচ্ছেন যে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই সুইং লোটা যদি দেখেন যে মর্নিংয়ে গ্যাপ ডাউনে খুলেছে বা ফ্ল্যাট খুলেই তলার দিকে চলে এসেছে, উনপঞ্চাশ হাজার দুশো পঞ্চাশকে ব্রেক করে দিয়েছে, তাহলে তলার দিকে এতদূর পর্যন্ত আসার জায়গা থাকবে, যেটা হচ্ছে আটচল্লিশ হাজার আটশো সাতশো ষাট পঞ্চাশ এই জোনটার কাছাকাছি পর্যন্ত। এর কাছাকাছি আসার পর কি দেখবেন যে রিভার্সাল টাইপের যদি কোনো সাইন তৈরি হয় তাহলে এখান থেকে আবার উপরের দিকের জন্য ঘুরবে। আর যদি এইখান থেকে কন্টিনিউশন টাইপের প্যাটার্ন তৈরি হয় তাহলে এই লেভেলটাকে ব্রেক করার পর প্রজেকশন লেভেল যেখানে দাঁড়াবে সেটাই হচ্ছে নেক্সট টার্গেট, এবং সেক্ষেত্রে নিফটিতেও কিন্তু এই লেভেলটাকে ব্রেক করে চলবে। এবং এইটাকে খেয়াল রাখবেন যে এই জায়গাটা যদি ব্রেক করে চলতে শুরু করে আলটিমেট কিন্তু অনেকটা তলার দিকেই কিন্তু বাজারকে পাবেন। আর যদি সেটা না হয় তাহলে গ্যাপ ডাউনের সঙ্গে যদি খোলে এই লেভেলটাকে কিন্তু ব্রেক করা উচিত নয়, তবেই কিন্তু উপরের দিকে যাবে। বা যদি ফ্ল্যাট খুলে খুলে যদি এইখান থেকে ব্রেক করে এই সুইং হাইটাকে, যেটা হচ্ছে আপনার ঠিক এইখানটাতে উনপঞ্চাশ হাজার সাতশো, এইটাকে যদি ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করতে শুরু করে দেয় তাহলে হচ্ছে ফার্স্ট টার্গেট হিসাবে যেটা দেখবেন সেটা হচ্ছে এইখানটা পর্যন্ত, যেটা হচ্ছে পঞ্চাশ হাজার চল্লিশ। বা এই লেভেলটাকেও ব্রেক করে যদি চলতে শুরু করে তাহলে হচ্ছে এতদূর পর্যন্ত। এর ওপরেও প্রত্যেকটা সুইংকে মেজার করেই গেলেই চলতে হবে, কিন্তু তার আগে দেখতে হবে যে সুইং হাই লো হিসাবে তো আমরা এইটাকেও পাচ্ছি, এটাকেও পাচ্ছি বা এটাকেও পাচ্ছি, কিন্তু এই লেভেলটা ব্রেক হওয়ার সময় প্যাটার্ন ওয়াইজ যদি দেখেন যে প্রজেকশন লেভেল যদি ডাইরেক্ট ব্রেক করে আর কোনো যদি সুইং লো তৈরি না করে তাহলে কিন্তু এই লেভেলটাকে ব্রেক করা মাত্র কিন্তু বাজারের টার্গেট এর কাছাকাছি পর্যন্ত চলে যেতে পারে, ঠিক এই জায়গাটার কাছাকাছি, মানে পঞ্চাশ হাজার পাঁচশো চারশো পঞ্চাশ এই জোনটার কাছাকাছি পর্যন্ত টার্গেট কিন্তু করতে পারে। তার মানে খেয়াল রাখবেন এই লেভেলটাকে কিভাবে ব্রেক করছে। যদি গ্যাপ আপেও করলে তলার দিকের জন্য একটা ডিপ নিতে পারেন, ডিপ নেবার পর যদি দেখেন যে এর উপর সাস্টেন হচ্ছে তাহলে আলটিমেট উপরের দিকের জন্যই মুভমেন্ট হবে। এইগুলো ছোট ছোট রেজিস্ট্যান্স ফেস করবে এবং এই রেজিস্ট্যান্সগুলো কাছাকাছি গিয়ে দেখতে পারেন ছোট ছোট পুল ব্যাক, তারপর লেভেলটাকে ব্রেক করে আবার এই জোনটার কাছাকাছি, তারপর আবার ছোট ছোট পুল ব্যাক, তারপর আবার এই জোনটার কাছাকাছি, এরকম করে করে কিন্তু বাজার চলতে পারে। যেমন আজকের দিনে দেখতে পেয়েছেন মোটামুটি নিফটি ব্যাঙ্ক নিফটিতে দেখতে পেয়েছেন এই সব জায়গাগুলো এসছে, কিছুক্ষণ করে রেস্ট নিয়েছে, তারপর উপরের দিকের জন্য গেছে, আবার কিছুটা রেস্ট নিয়েছে, আবার উপরের দিকের জন্য গেছে, তারপর সাডেনলি একটা ফলের মতন এসছে, আসার পর এই সব জায়গা থেকেই উপরের দিকে যাওয়ার জন্য চেষ্টা করছে। এইটা যদি দেখেন যে এই মুভটা এই এইখান থেকে যে এই মুভটা হয়েছে তার এগেনস্টে যদি দেখেন যে এটা হচ্ছে ফিফটি পার্সেন্ট কভার মোটামুটি করে কিন্তু বসেছে, সুতরাং এইখান থেকে উপরের দিকে যাওয়ার চান্সই কিন্তু বেশি যদি এই লেভেলটাকে ব্রেক করে সাসপেন্ড করতে শুরু করে দেয়। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন।